ঈমান আনো তাদের মতো, যেরকম ঈমান আব্দুল্লাহ এনেছিল, যেরকম ঈমান বেলাল এনেছিল, যেরকম ঈমান হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এনেছিল, যেরকম ঈমান সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এনেছিল। ঈমান দেয় নাই, জীবন দিয়েছে কিন্তু ঈমান দেয় নাই। আজকে আমাদের ঈমান কচু পাতার পানির মতো টলমল করে, কথা বলেন ঠিক কিনা? সামনে কি আসতেছে বাবা? ইলেকশন আইতেছে, ঠিক না? ইলেকশন আইলে কিছু মানুষের ইমান কিরকম ইমান, একজনায় কইব আমি আপনাদের ভাই বাতিজা অমুক তমুক ফুটবল মার্কায় দাঁড়াইছি। তো এলাকার যুবক চাচারা কইব কি, কই তুমি আঙ্গর এলাকার লোক, তোমারই তো খেয়াল রাখন লাগবো, কথা কন ঠিক কিনা? পরে সবাইরে কইব কি, কয় দোকানদার সবাই রং চা দে, রং চা খাইব, খাওয়ার পরে কইব কই ঠিক আছে তোমার লগে আমরা আছি, কথা কয় না। একটু পর আরেকজন আসবে, হাতি মার্কা দাঁড়াইছে, আইসা বলবে আমি আপনাদের ভাই বাতিজা অমুক তুমুক, খেয়াল রাখেন আমার দিকে। কয় মুরব্বীরা কইব, কয় তোমার দিকে খেয়াল রাখতাম না তো কার দিকে খেয়াল রাখবো, তুমি আঙ্গর চাষা বাঁচতে না। তখন কইব কি একটা করে দুধ চা খাওয়া সবাই রে। দুধ চা খাওয়ানোর পর তখন এই লোক কইব কি, কয় খেয়াল রাখেন, কয় সবাই কইব, কয় আগের ডাসে এটাই মজা বেশি, তোমার দিকে আঙ্গুর খেয়াল থাকবো, সমস্যা নাই, চিন্তা করো না, কথা কন ঠিক কিনা? এরপর আরেকজন আসবে, আমি গরু মার্কায় দাঁড়াইছি, আপনাদের ভাই বাতিজা অমুক তুমুক, এই কথা বলতেই সবাইরে বলবে একটা করে কফি দে। কফি যখন খাইব কই তিনটার চেয়ে এটার মধ্যে মজা বেশি দেখা যায়। তখন কইব কি, কই ভুট্টা তোমার এই দিব, চিন্তা করে না, আমরা তোমার লগে আছি। এই কথা কইলে দেখেন তো দেখি 5 টাকার চার কাছে ইমান বিক্রি করছেন, 10 টাকার চার কাছে ইমান বিক্রি করছেন, 20 টাকার কফির কাছে ইমান বিক্রি করছেন, কথা বলেন ঠিক কিনা? এটা কার চরিত্র? মুনাফিকের চরিত্র কিনা? তিনটা ওয়াদা যে দিলেন আপনি, এটা কিসের চরিত্র? মুনাফিকের চরিত্র। আমাদের ইমান 5 টাকার চার কাছে বিক্রি হয়, আমাদের ইমান 10 টাকার চার কাছে বিক্রি হয়, আমাদের ইমান 20 টাকার কফির কাছে বিক্রি হয়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে আমিনু কামা আমানান নাস, তাদের মতো ইমান আনো যেরকম ইমান আমার সাহাবাই কেরামরা এনেছিল। ইমানের পরীক্ষা দিয়েছে, কল্লা দিয়েছে, রক্ত দিয়েছে, ঘাম দিয়েছে, কিন্তু জীবন দিয়েছে কিন্তু ইমান দেয় নাই, কথা বলেন ঠিক কিনা? আর আমগর কাছে সামান্য চা পাইলে কয় কি, কয় ইমান লাগতো না, জীবন বাঁচানো ফরজ, কথা কন ঠিক কিনা? কয় ইমান লাগতো না, জীবন বাঁচানো ফরজ, ইমান লাগতো না বলে, লাগতো না বলে হের ইমান, মরবি না। এই জন্য বাবা যে কথা বলতেছিলাম, আল্লাহ কোরআনে বলছে আমিনু কামা আমানান ঈমান আনো তাদের মতো, যেরকম ঈমান আনছিল সাহাবাই কেরাম, ওই রকম ঈমান আমরা আনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ওই রকম ঈমানদার হিসাবে কবুল করো, সকলে বলেন আমিন। এক নাম্বার গুণ কি? ঈমানের গুণ মনে আসেনি? ইল্লাল্লাযীনা আমানু, যাদের ঈমান আছে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল সমূহ করে। ঈমান আনার পর নামাজ ছাড়ে না, ঈমান আনার পর আল্লাহর বিধানগুলো সঠিকভাবে মানে, ঈমান আনার পর আল্লাহ যা হুকুম দিয়েছে প্রয়োজন হয় জীবন দিবে, কিন্তু ঈমান ছাড়ে না, আমলও ছাড়ে না। এরকম বান্দা আছে তো? শীতের রজনীতে বাবা, ফজরের সময় যখন মুয়াজ্জিন আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইভাবে যখন আজান দেয়, যারা মুমিন, মুত্তাকি, ঈমান পাকা, মজবুত, সুরক্ষিত, তারা ঘুম চোখ নিয়ে, ঘুমের শরীর নিয়ে মসজিদে আইসা পড়ে। কথা বলেন ঠিক কিনা? আইসা মালিকের কুদরতি পায়ে দাঁড়ায়, সেজদায় পড়ে যায়, আর আল্লাহ ডেকে ডেকে বলতে থাকে, আমার ফেরেশতারা, তাকায় দেখ, আমার বান্দা ঘুম শরীর নিয়ে, চোখের ভিতরে ঘুম ভাব নিয়ে, ক্লান্ত শরীর নিয়ে আমার কুদরতি পায়ে সেজদায় পড়ে গিয়েছে, আরামের বিছনাকে হারাম করে দিয়েছে। ও আমার ফেরেশতারা সাক্ষী থাক, আমি তার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছি। আল্লাহু আকবার। ভাইরা আমার, এই জন্য ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, নেক আমল সমূহ যারা করে, নেক আমলের ভিতরে অটল। একটা মুমিন আছে ছাইরা দেয়, আবার কিছু মুমিন আছে অটল, ছাইরা নাওয়ালা মুমিন না, অটলওয়ালা মুমিন। আল্লাহ বলছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। যারা ঈমানের ভিতরে অটল, আমলের ভিতরে অটল, আল্লাহ তাআলাকে মেনে নিয়েছে, এরকম মুমিন যারা, এদের ব্যাপারে আল্লাহ বলছে, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমলের ভিতরে যারা অটল মুমিন। দুইটা গুণ গেল, কয়টা গুণ? দুইটা গুণ। এরপরে ওয়া আমিলুস সলিহাত, ওয়া তাওয়াসাউ বিল হক, ওয়া তাওয়াসাউ বিল হক। হকের উপরে অটল থাকে এরকম ব্যক্তি আছে তো? কথা কয় না বাবা। হকের উপরে অটল। জীবন যদি কোনো সময় সংকীর্ণ হয়ে যায়, জালিমের জিন্দানখানায় বন্দী হয়ে যায়, সত্য কথা বলার জন্য আছে কিনা? সত্য কথা বলার জন্য, ইমানি পরীক্ষা দেওয়ার জন্য জালিমের জিন্দানখানায় বন্দী হয়ে যায়, এরপরও হক কথা ছেড়ে দেয় না, আছে কিনা এরকম মুমিন? বাংলার জমিনে 16 বছর স্বৈর শাসন যখন চলতেছিল, হাক্কানি রব্বানি উলামায়ে কেরাম মাঠে ময়দানে হক কথাগুলো তুলে ধরেছে। কথা বলেন ঠিক কিনা? জৈনপুরের সিলসিলার আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী তিনি হক কথাগুলো এমন ভাবে তুলে ধরেছিল, বলেছিল সরকারকে, এই সরকার আমার আলেমদেরকে কোমরে রশি বাইদা টাইনা লয়ে যাস। বলছিল কিনা? চুনতির মাহফিলে শুনছিলেন আপনারা? সরকারকে হুমকার দিয়ে বলেছিল, এই জালেম সরকার, আমার হক্কানি রব্বানি উলামায়ে কেরামদেরকে কোমরের ভিতর রশি বাইদা টাইনা লয়ে যাও, সাত খুনের আসামিকেও এইভাবে টাইনা লয়ে যায় না। কথা বলেন ঠিক কিনা? এই আলেমদের দোষ একটাই ছিল, আলেমরা কি কথা বলছিল? কথা কয় না, হক কথা বলেছিল, সত্য কথা বলেছিল। এই জন্য আলেমদেরকে বিভিন্নভাবে ধরে নির্যাতন করেছে এবং বিভিন্ন সময় কথা উঠেছিল, সবাই গ্রেপ্তার হয়, আব্বাসী সাহেব কেন গ্রেপ্তার হয় না? কথা উঠেছিল কিনা? আব্বাসী সাহেবকে ধরতে গেলে তো তোর কোমর ভাঙ্গা যাবো গা। কথা কয় না, ঠিক কিনা? জৈনপুর একটা অলিদের একটা খানদান, যেখানে বড় বড় আল্লাহর অলিরা এখনো জীবিত আছে। জৈনপুর খানদানের দিকে যদি বাঁকা নজরে তাকায়, নজর নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? চোখ নষ্ট হয়ে যাবে। এই জন্য আব্বাসী সাহেবের দিকে তাকাইতে পারে নাই, ধরতেও পারে নাই। বিভিন্ন মামলা দিয়েছে, মামলা হুমকি দিয়েছে, কিন্তু কোনো ক্ষতি করতে পারে নাই। হক্কানি রব্বানি উলামায়ে কেরাম যখন সংকীর্ণ সময় এসে গিয়েছিল, আব্বাসী সাহেব হুজুর তখন বড় বড় হুঙ্কার দিয়ে বলেছিল, এই জালেমরা, আলেমদেরকে ধরিস না, কপাল পুড়ে যাবে। এখনো সময় আছে, বাংলার জমিনে আলেমদেরকে উন্মুক্ত করে দাও, তাহলে বাংলার জমিনে করোনা বন্ধ হয়ে যাবে। এরকম কথা বলেছিল কিনা? কথা কয় না, কথা কয় না, শুনেন না আপনারা? বাংলার জমিনে গজব আইসা ধ্বংস হয়ে যাচ্ছে, মানুষগুলো মারা যাচ্ছে। এখনো হক্কানি রব্বানি উলামায়ে কেরামদেরকে জেল থেকে মুক্তি দাও, বাংলার জমিনের উলামায়ে কেরামদেরকে সত্য কথা মাঠে ময়দানে উন্মুক্তভাবে বলতে দাও, সবকিছু ঠিক হয়ে যাবে। জালেমরা কথা শুনে নাই। কথা বলেন ঠিক কিনা? তো দেখা গেছে পরিশেষে জালেমগুলোই মারা গেছে, উলামায়ে কেরাম করে করোনা ধরেও নাই।
করোনা ধরেও নাই। উলামায়ে কেরামরা মানুষের সাথেই তাদের চলাফেরা হয়েছে। যেগুলো বড় বড় ঘুষখোর ছিল, যেগুলো বড় বড় টেন্ডারবাজি ছিল, চাঁদাবাজ ছিল, এগুলো করোনা আক্রান্ত হয়ে হয়তো বউ মারা গেছে, পোলাপান মারা গেছে, নাহলে নিজে মারা গেছে। কথা কন ঠিক কিনা? কিন্তু ওলামায়ে কেরামরা বলছে, মানুষরে বলছে, তোমরা 3 ফিট দূরত্ব রাখো, 3 ফিট দূরত্ব রাখো। আমরা অবাধে নামাজ পড়াইছি, অবাধে আমাদের সাথে মুসাফা হয়েছে, কিন্তু আমাদের কোনো কিছু হয়, কোনো ওলামায়ে কেরামের কিছু হয় নাই, সাধারণ মানুষেরও কিছু হয় নাই। ধরছে যেডিরে, ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় শক্ত ধরা, আল্লাহ আযাব চাপায় দিয়েছে, আযাব দিয়ে ধরেছে। কথা বলেন ঠিক কিনা? গত কয়েকদিন আগে বাংলার জমিনে ভূমিকম্প হয়েছে, হয়েছে নি? এবং ঢাকা থেকে আওয়াজ আসছে, বাংলার জমিনে ঢাকা শহরের বিল্ডিং থাকতো না। আওয়াজ আসছে, শুনছিলেন? বড় বড় বৈজ্ঞানিকরা কইছে। তাহলে আল্লাহর জমিনে যদি তোমরা জুলুম শুরু করে দাও, আল্লাহর জমিনে যদি তোমরা টেন্ডারবাজি আর চাঁদাবাজি শুরু করে দাও, আল্লাহর জমিনে আল্লাহ বলবো তখন মতন গুনাহগার দিয়ে আমার জমিন সাজানো দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? শুক্রবার যখন ভূমিকম্প হলো সকাল 10টা 39 মিনিটে, আমি ঘুমের থেকে দৌড় দিছিলাম বিল্ডিং থেকে, আর মনে মনে ভাবতেছিলাম আল্লাহু আকবার, শুক্রবারের দিনই তো ভূমিকম্প হবে, ওই দিনই তো কিয়ামত হবে, আল্লাহ না জানে কি হয়। এরকম একটা মনের ভিতরে একটা আইসা পড়ছে হাদিস অনুযায়ী যে শুক্রবারে কিয়ামত হবে, সকালবেলা কিয়ামত হবে। তো সকালবেলায় ভূমিকম্প এমন একটা লাড়া দিছে, গুনাহগারের ভিত লইরা গেছে। কথা বলেন ঠিক কিনা? যেটি বড় বড় চাঁদাবাজ, এটির ভিত লইরা গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছে ওয়াতাওয়াসাউ বিল হক, হক কথা বলতে হবে, সত্য কথা বলতে হবে। ইমানের জন্য, ইসলামের জন্য যদি জীবন দিতে হয় জীবন দিব, রক্ত দিব, শ্রম দিব, কিন্তু ইমান দিব না, হক কথা থেকে পিছপা হব না। বলেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আপনারা দিতেন না, এর লেগে আমি দিলাম। আপনাদের ইমানের ভিতরে তো বাড়া পড়ছে, ঠিক না? তাকবীর দিবার মন চায় না। তাকবীর দিলে ইহুদি নাসারা ইমান বিদ্বেষীদের কলিজার ভিতরে ভিত শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? দুঃশাসন আমলে ওলামায়ে কেরামরা তাকবীর দেয়, খবিস কইছিল কই তাকবীর দেয়, তাকবীরের ভিতরে এটার মধ্যে জঙ্গি স্লোগান মনে হয়, নাউজুবিল্লাহ কন্যা কইছিল কিনা? শুনছিলেন? কত জঙ্গলি মনে হয়, ঠিক না? কত বড় খবিস, আল্লাহু আকবারের ধ্বনির মধ্যে সে জঙ্গলি জঙ্গি গন্ধ পায়। ওই খবিসের আজকে অবস্থা কি হইছে?
আল্লাহ ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় শক্ত দ্বারা। এই জন্য বাবা, এগুলো বলার কারণ কি? আপনি করে কি ভয় দেখানো? এগুলো বলার কারণ হলো আপনি সতর্ক হন, এই জন্য বলা। অনেকে আছে না, একজন তো দেশের প্রধানমন্ত্রী ছিল, দেশের উপরে জুলুম করছে। কিছু মানুষ ঘরের প্রধানমন্ত্রী আছে না, ঘরের উপরে জুলুম করে, স্ত্রীর উপরে জুলুম করে, সন্তানের উপরে জুলুম করে, মা বাবার উপরে জুলুম করে, আছে না? তাহলে আপনি ঘরের প্রধানমন্ত্রী যদি ঘরের উপরে জুলুম করেন, দেশের প্রধানমন্ত্রী দেশের উপরে জুলুম করছে, আল্লাহ আযাব দিছে। ঘরের প্রধানমন্ত্রী ঘরে জুলুম করলে আযাব দিত না? কথা কয় না, দিত না? ঘরের প্রধানমন্ত্রী যদি ঘরের উপরে জুলুম করে তাও আল্লাহ আযাব চাপাই দেয়। সমাজের যিনি পতি, সে যদি সমাজের উপরে জুলুম করে আল্লাহ তার উপরে আযাব চাপাই দিবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ওয়াতাওয়াসাউ বিল হক, হকের উপরে থাকতে হবে। যদি জীবন চলে যায় জীবন যাবে, কিন্তু হক থেকে পিছপা, জোরে বলেন, হক থেকে পিছপা হবে না ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর গুণ ঈমান, দ্বিতীয় নম্বর গুণ কি? কথা কয় না। দ্বিতীয় নম্বর গুণ আমল, নেক আমল সমূহ। তৃতীয় নম্বর গুণ হচ্ছে হক কথা বলা, সত্য কথা বলা। এই তিনটা কাজ করলে কি আসবে বাবা? বাধা আসবে, বিপদ আসবে, ধৈর্য ধারণ করতে হবে। আসে কিনা? ওলামায়ে কেরামদের বিপদ আসছিল না? হাক্কানি রব্বানি উলামায়ে কেরামদের মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছিল। আব্বাসী হাফিজাহুল্লাহ উনি আমাদের গাজীপুরে গিয়েছিলেন, বিশাল বড় এক মাহফিল। 2023 সালে মাহফিল করতে দেয় নাই, পুলিশ প্রশাসন যায় পুরা মাহফিল বন্ধ করে দিয়েছে। ওই দিন স্টেজের মধ্যে যায় যারা মাহফিল করেছে, আব্বাসী সাহেব যাবে এই জন্য মাহফিল কর্তৃপক্ষকে গ্রেপ্তার করছে। আব্বাসী সাহেব হুজুর কি জঙ্গলিবাদ প্রতিষ্ঠিত করে? হক কথা বলে, সত্য কথা বলে। হক আর সত্য কোনো জালেম কোনোদিন সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? হক কথা আলেমের মুখে শুনলে সমাজের ভিতরে আর জুলুম করা যাবে না। হক কথা আলেমের মুখে শুনলে সমাজের ভিতরে জাতির উপরে মাথায় কাঁঠাল ভাঙ্গা খাওয়া যাইব না। কথা বলেন ঠিক কিনা? কি আপনারা কি বিরক্ত হইতেছেন বাবা? ছাইড়া দিতাম আরো 2 ঘন্টা কইতে কইতে আপনি হইতে পড়ুন, এরপর আমরা শুনি, ঠিক কিনা? মাশাআল্লাহ, আল্লাহ এই চাচার ইমানি জজবাকে আল্লাহ কবুল করুন, সকলে বলেন আমিন। আল্লাহ সকলকে কবুল করুন, সকলে বলেন আমিন। তাহলে বাবা এক নম্বর হচ্ছে কি? ইমান। ইমানকে মজবুত করব, ইমানের অ্যাকাউন্টকে সুরক্ষিত করব। ইমানের অ্যাকাউন্ট যদি কখনো নষ্ট হয়ে যেতে চায়, নষ্ট হতে দিব কোন ফাসেক ফুজ্জার কোন এরকম পীরের নামে কিছু বন্ড আছে, লাল কিছু জিনিস লাগায় তারা বুঝায় যে আমরা পীর সাহেব, লাল সাইনবোর্ড টানায় আছে না, এগুলো থেকে সাবধান থাকবেন ইনশাআল্লাহ। হক্কানি রব্বানি উলামায়ে কেরামদের পাশে থাকবো। এক নাম্বার হচ্ছে ইমানকে সুরক্ষিত করব, দ্বিতীয় নাম্বার হচ্ছে নেক আমল দিয়ে পুরা জীবনটাকে সাজাবো, তৃতীয় নাম্বার হচ্ছে হক কথা বলবো। কি কথা বলবো বাবা? হক কথা বলবো। চতুর্থ নাম্বার, এই তিনটা কাজ করলে পরীক্ষা আসবে, বাধা আসবে, বাধা আসলে পরীক্ষা আসলে তখন কি করতে হবে? ওয়াতাওয়াসাউ বিস-সাবর। আল্লাহ তাআলার কোরআন বলেন ওয়াতাওয়াসাউ বিস-সাবর। ইমানের পরীক্ষা যখন আসবে, হক কথা বললে যখন পরীক্ষা আসবে, ও বান্দা, তখন তোমাকে ধৈর্য ধারণ করতে হবে। যদি জালিমের জিন্দান খানায় যাও, সেখানেও যায় তোমার ধৈর্য ধারণ করতে হবে। যদি ঈমান আমল হক কথা বলার কারণে ফাঁসির মঞ্চে যাও, সেখানেও যায় সবর করতে হবে। আল্লাহর কোরআন বলে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। যারা সবর করনেওয়ালা, যারা হক কথা বলার পর কষ্ট আসে ধৈর্য ধারণ করে, এদের সাথে কে আছে? জোরে বলেন, জোরে বলেন, কে আছে? এদেরকে কে ভালোবাসে? আল্লাহ ভালোবাসে। বাবা, আপনাদেরকে ছোট্ট একটা ঘটনা বইলে আলোচনা শেষ করতে চাই, শুনবেননি? এ আয়াতের তাফসিরের ভিতরে লেখেন হযরতে কাজী আবু বকর রহমাতুল্লাহি আলাইহি, যিনি ছেড়ে দিতাম, ছেড়ে দিই, আর 10টা মিনিট বইবেন বাবা, ছেড়ে দিন, 10 মিনিট। দুই একজন গেলে গা, ওই যে মুরব্বী চাচা যাইতেছে গা, মুরব্বী আয়েন আয়েন, আর 10 মিনিট বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। হযরতে কাজী আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহি আলাইহি, এই চার গুণ যার ভিতরে বিদ্যমান ছিল বাবা, হঠাৎ করে মদিনার ভিতরে দুর্ভিক্ষ দেখা দিল, খাবার না, মদিনার ভিতরে দুর্ভিক্ষ দেখা গেল। এর মধ্যে ইয়ামান থেকে বুজুর্গ, তিনি হজ করতে এসেছিল। এমন টাইমে তার একটি কন্যা সন্তানের জন্য কোটি টাকার একটি হার কিনেছে। কন্যা সন্তানকে হাদিয়া দিবে, এই জন্য কোটি টাকার হার কিনে বাজারে ঘুরতেছিল। হঠাৎ করে তার হারের থলেটা কোমরের ভিতরে গুঞ্জা ছিল, পড়ে গিয়েছে। পড়ে যাওয়ার পর ওই মুরব্বী বাবা পেরেশান হইয়া গিয়েছে, আল্লাহর ওলি পেরেশান হয়ে গিয়েছে, টেনশনে পড়ে গিয়েছে। হাই রে, জীবনের সব কামাই দিয়ে মাইয়ার জন্য একটা হার কিনলাম, হারাই গেল গা। কোটি টাকার হার, তখনকার বাজার মূল্য। এদিক দিয়ে আল্লাহর ওলি আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহি আলাইহি তার হাতে যায় হারটা পাইল। পাওয়ার পর থলি খুলে দেখে কোটি টাকার হার। 3 দিনের না খাওয়া যুবক হযরতে আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, এই চার গুণ যার ভিতরে বিদ্যমান ছিল বাবা, পাওয়ার পর তিনি এটারে সুন্দর করে নিয়ে তার ঘরের ভিতরে বক্সের ভিতরে বন্দি করে আবারও মদিনার বাজারে চলে আসলো। এই মনের মানসিকতা নিয়ে চলে আসলো, যার জিনিস হারিয়েছে পাগলের বেশে খুঁজবে, আমি তারে ধরে লইয়া আমার ঘরের ভিতরে তার দিয়ে দিব, আমি আমানতের খেয়ানত করব না। মদিনার বাজারে যখন আসছে, ওই বৃদ্ধ বাবা উঁচু জায়গার ভিতরে ঘোষণা দিতেছে, আমানতদার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলাকাবাসীর লোকেরা রে, আমি একটা কোটি টাকার হার হারিয়েছি, কে পেয়েছো আমাকে দাও, এটা তোমার জন্য হারাম, এটা নিও না, আমাকে দাও, আমি তোমার জন্য 500 দেরহাম রেখেছি, এটা তোমার জন্য হালাল, এটা আমি তোমাকে হাদিয়া দিতে চাই। আল্লাহু আকবার।
এই কথা বলতে মদিনার বাজারের ভিতরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু রহমাতুল্লাহি আলাইহি,
কাজী আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি বড় বুজুর্গ ছিল, যুবক মানুষ, 3 দিনের ক্ষুধার্ত। তিনি যুবক যাইয়া বৃদ্ধ বাবার হাতটা ধরে টাইনা, কোনো কিছু না বইলা টাইনা ঘরের মধ্যে লয়ে আসছে।
ঘরের মধ্যে লয়ে এসা বলতেছে, বাবা কি হারাইছে, এত বেকুল পেরেশান কেন?
একটু বলেন শুনি, মালের বর্ণনা দেন। এই কথা বলতে বৃদ্ধ বাবার মনের ভিতরে বুঝ আসছে, আমার জিনিস মনে হয় আমি পেয়ে গিয়েছি।
এই কথা বলতেই বৃদ্ধ বাবা বলতেছে, কোটি টাকার হার, এতগুলো স্বর্ণ লাগানো, এতগুলো হীরা লাগানো, এটা দিয়ে আমার এই হারটাকে সাজানো। এই কথা যখন বর্ণনা দিয়েছে, কাজী আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি তিনি যায় বক্সটা খুলে দেখে হুবহু মিলে গিয়েছে। তখন হারটা তার হাতে দিয়ে বলতেছে, বাবা রে, নেও নেও, তোমার হার নিয়ে তুমি তোমার বাড়িতে চলে যাও। আল্লাহু আকবার। বাবা এই কথা যখন হারটাকে বুঝাই দিলেন এবং বললেন, কাজী আবু বকরের হাত ধরে মুরব্বী বাবা কেঁদে দিয়েছে, হায়রে, কোটি টাকার হার পায়ও তুমি যুবক মানুষ আত্মসাৎ করলা না। বলতেছে, বাবা আমার পেটের ভিতরে তাকায় দেখে 3 দিন ধরে ক্ষুধার্ত, কোনো কিছু খাই না, পেটের ভিতরে পাথর বাইন্দা ঘুরতেছি, ইচ্ছা করলে আত্মসাৎ করতে পারতাম, কিন্তু আমার মালিকের সম্মুখে আমাকে দাঁড়াতে হবে, মালিকের সম্মুখে আমার হিসাব দিতে হবে, একদিন আমাকে মালিকের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই চিন্তা করে বাবা আপনার জিনিস আপনার কাছে ফিরিয়ে দিলাম। আল্লাহু আকবার। এই কথা বলতেই মুরব্বী বাবা বলতেছে, বাবা রে, তোর জন্য 500 দেরহাম রেখেছি, এটা তোর জন্য হালাল, এটা নিয়ে তুই বাজার করে খাগা। কাজী আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, বাবা 3 দিনের ক্ষুধার্ত, আমি মানুষের কাছে কোনো খাবার চাই না, মানুষের কাছে কোনো প্রতিদান চাই না। ওরা বুঝবে না, যুবকরা ভালো বুঝে। ব্লুটুথ কানের মধ্যে লাগায়, হেডফোন লাগায় কানের ভিতরে, আর মোবাইলের মধ্যে গানে নাচানাচি করে কানের ভিতরে শুনে আছে কিনা। মোবাইলে যা কয় ব্লুটুথে তাই কয়। ভাইরা আমার, আল্লাহ বলতেছে কুতুফুহা দানিয়া, তোমাকে এমন জান্নাত দান করব, জান্নাতের ভিতরে মন চাইব ওই ফলটা খাইব। আল্লাহ তাআলা বলেন ওই ফলটা তোমার মুখের কাছে চলে আসবে। আল্লাহু আকবার। জান্নাতের ফলগুলো মুখের কাছে ঝুলে থাকবে, গোড়াগুলো উপরে থাকবে বাবা, ফলগুলো মুখের কাছে থাকবে। ওই জান্নাতে আমরা কি যাইতে রাজি আছি? জোরে বলেন রাজি আছি? আল্লাহ গো, ওই জান্নাতে আমাদের সকলকে কবুল করো। সকলে বলেন আমিন, সকলে জোরে বলেন আমিন। ভাইয়েরা আমার, এরপর আল্লাহ বলেন কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ তাআলার কোরআন বলেন কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো। আল্লাহু আকবার।
খাও এবং পান করো। দুনিয়ার ভিতরে মালিক কত কিছু খাওয়া নিষেধ করে দিছে, কথা কয় না। দুনিয়ার ভিতরে মালিক কইছে ওইটা খাইস না, এটার কাছে যাইস না, ওইটা দেখিস না, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে, ও আমার বান্দা, দুনিয়ার ভিতরে একটু সতর্কতার সাথে যদি হায়াতটা খালি পার করতে পারো, আল্লাহ কোরআনে বলেন, কুলু ওয়াশরাবু হানি আম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমার বান্দা, ওই যে দুনিয়ার ভিতরে কষ্ট করেছিলা, দুনিয়ার ভিতরে মেহনত করেছিলা, আমি যা আদেশ করেছিলাম তা মানছিলা, যা বর্জন করতে বলেছিলাম তা বর্জন করেছিলাম, এই জন্য আমি আল্লাহ বলতেছি কুলু ওয়াশরাবু, ও বান্দা, ওই দুনিয়ার এটার বদলা দিলাম, এখন খাও আর পান করো, আর কোনো কষ্ট নাই, আর কোনো চিন্তা নাই, আর কোনো পেরেশানি নাই। যেদিকে মন চায় ওদিকে যাইবা, যেদিকে মন চায় ওদিকে যাইবা, যেটা মন চায় ওটা ধরবা, যেটা মন চায় ওটা খাইবা, আর কোনো আমার কাছে হিসাব দিতে হবে না। ও বান্দা, তোমাকে আমি জান্নাত দান করলাম। আল্লাহু আকবার। এই জন্য বাবা, ওই যে বলতেছিলাম, ইন্নাল ইনসানা লাফি খুসর, দুনিয়ার হায়াত সকলে ক্ষতিগ্রস্ত। তার মানে কি? সকলের হায়াত ক্যাপিটালটা কমতেছে, কথা কয় না? অনেকেই কয় অমুকের হায়াত অনেক বেশি, বেশি না বাবা, যার 40 বছর, 40 বছর প্লাস মাইনাস হয়ে গেছে, আর মাত্র হয়তো 2-1 বছর, আর নাইলে 10 বছর। যার 5 বছর গেছে, 5 বছর মাইনাস হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলতেছে ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। ক্ষতিগ্রস্তের মধ্যে থাকেও কিছু মানুষ জান্নাত ক্রয় করতেছে, আবার ক্ষতিগ্রস্তের মধ্যে থাইকাও বরফ যেরকম গলে হায়াত এরকম গলতেছে। কিছু মানুষ দুনিয়া নামক পায়খানা জাহান্নাম খরিদ করতেছে, কথা বলেন ঠিক কিনা? এমন ভাবে দুনিয়া খরিদ করে মনে হয় এই দুনিয়ার জন্যই তার জন্ম হয়েছে, আখিরাতে যেতে হবে, মালিকের সম্মুখে দাঁড়াতে হবে, এটা নিয়ে তার কোনো চিন্তা নাই, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার ভিতরে মানুষের টাকা পয়সা অর্থ আত্মসাৎ করতে করতে মানুষকে একেবারে ফেরাউনের মতো নির্যাতন করেছে, আর মনে মনে কয় কেউ তো কিছু কয় না, কেউ তো কিছু করে না, কেউ তো কিছু করে না, কেউ তো কিছু দেখে না, কিন্তু ছাড় দে আল্লাহ, কি করে না, ছেড়ে দেয় না। দেখেন নাই ঘটনা? দেখেন নাই?
জুলুম যত বেশি করেছিল, আল্লাহ তার শাস্তিটাও তত মাত্রায় বেশি দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দুষ্টামি, ফাইজলেমি, শয়তানি করার আগে চিন্তা করে করবেন। এই দুনিয়ার হায়াত তো এটা ক্ষণস্থায়ী, আজ আছি কালকে নাও থাকতে পারি। পোলাপানের জন্য আমি যে এই যে মানুষের টাকা পয়সা আত্মসাৎ করে বাড়িঘর করে থুয়ে যাইতেছি, এই পোলাপান কি আমার কবরে কাজে আইব? এই পোলাপান, এই সন্তান, এই সম্পত্তি, এগুলো কি আমার কাজে আসবে? আমার কাজে আসবে আমার শুধু নেক আমল, এর ছাড়া যা কিছু আছে এগুলো কোনো কাজে আসবে না। যদি আমার জীবনটা, হায়াতটা, পুরা ক্যাপিটাল হায়াতটাই যদি আমি সুন্দরভাবে নেক আমলের বাইন্ডিং দিয়ে পুরাটাকে যদি সাজাইতে পারি, পুরা হায়াত আমার কাজে আসবে, গুরুত্বপূর্ণ, দামি হয়ে যাবে। আর যদি গুনাহ দিয়ে সাজাই, মরতে দেরি হবে, জাহান্নামে যাইতে দেরি হবে না। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন সবচেয়ে বড় জালেম ছিল। আজকে ফেরাউন কি আছে বাংলাদেশে? ফেরাউন কি আছে? কেউ কি ফেরাউনের নাম রাখে? কেউ কি মহব্বত করে কয়, হাইরে ফেরাউন রে? ও, ফেরাউন ইন্ডিয়াতে পালাইছে, তাই না? আপনাকে দেশটা না পালাইছে নাকি? ও। তো কেউ কি এই কথা কয় যে ফেরাউন তুই তো কত বড় ক্ষমতাশীল ছিলি, আমার নাতির নামটা ফেরাউন রাখবো? কয়নি এই কথা কেউ? হিন্দুরাও কি এই নাম রাখবো? হিন্দুরাও ঘৃণার সাথে স্মরণ করে। তাহলে যত বড় জালেম হোক, ক্ষমতাশীল হোক, দুনিয়ার ভিতরে টাকা পয়সা অর্থ সম্পদ দিয়ে প্রাচুর্যের পাহাড় করে ফেলছে, মালিকের কাছে সামান্য কোনো দাম নাই। মরবি, জাহান্নামে চলে যাবে। অনেকের তো মরার আগে আল্লাহ শাস্তি দিয়ে দেয়, কথা কয় না? মরার আগে আল্লাহ লানতের তক্তা গলার মধ্যে ঝুলায় দেশ থেকে দেশান্তর করে, দেশের থেকে দেশান্তর করে, যেখানে যায় ওখানে আর কেউ ঠাঁই দেয় না। কথা বলেন ঠিক কিনা?